বুঝলাম না, এইভাবে করে একটা একটা করে ছিললে সারাদিন লাগবে 1 কেজি রসুন ছিলতে।
ভাই পুরো রসুন ছিলতে দিতে ভাই হাত ব্যথা হয়ে গেছে গা ভাই।
তাহলে আপনারা দোকানদারে মানুষের সমাধান বিক্রি করেন, এই রসুন ছিলার জন্য কোনো সমাধান নাই।
ভাই সমাধান নিয়ে এসে আর ছিলাম না হাতে ভাই।
আচ্ছা, কই দিতেছেন?
এই যে দিয়ে দিতেছি ভাই, দেখেন এই যে মেশিনে দিতেছি ভাই।
এই ছোকলা বোকলা সব সহকারে এগুলা ছিলবে কি?
এই সব চোকলা পোকলা সব সহকারে ভাই। এইগুলা ছিলবে মানে মেশিনে ছিলবো ভাই, আজব মেশিন আছে এটা, নিয়ামা ওসাকা জাপান 6 in 1 ভাই নিয়ে আসছে রে ভাই।
এটা কি মেশিন? নিয়ামা ওসাকা জাপান। আচ্ছা, আমি তো যতদূর জানি এটা একটা chopper আর এটা একটা food processor, কিন্তু এইটা দিয়ে রসুন ছিলা যায়।
জি ভাই। ভাই এটা দিয়ে রসুন মসুন যা আছে সব ছিলতে পারবেন ভাই এটা।
হ্যাঁ,
এই যে দেখেন দিতেছি ভাই, এই দেখেন ভাই।
আচ্ছা, আরে বাবা ভাই, আবার কাটবে না তো?
না না কাটবো না ভাই, একটাও কাটবো না ভাই, সব ছিল্লা ছিল্লা হয়ে যাবো ভাই। ওই দেখেন ভাই কি দেখছেন,
আরে সর্বনাশ,
দেখছেন ভাই,
আজকে আজব জিনিস দেখাচ্ছে।
আজব জিনিস, আজব এটা। এই যে ভাই রসুন ছিলা, দেখছেন, রসুন ছিলবেন, do mixer মাখবেন, ডিমের কুসুম আলাদা করবেন, সবকিছু একটা ভাই।
ওকে, সবকিছু একটাই। সালাম ভাই, এখন পর্যন্ত রেজাল্ট কি?
ভাই এই যে দেখেন না কি অবস্থা হয়ে গেছে ভাই। এই যে দাঁড়ান দাঁড়ান ভাই, আহারে
দেখি দেখি দেখি। অসম্ভব সুন্দর আইটেম।
এই দেখেন ভাই ডাইলা দিতেছি, দাঁড়ান,
আচ্ছা,
দেখছেন?
চিন্তা করা যায় মা খালাদের কত কাজ সহজ করে দিয়েছে।
এই দেন ভাই, এই দেন ভাই আসিল ভাই, এটা এই যে সব শেষ। রসুনের চোকলা মোকলা না, একটা চোকলা আছে নি ভাই, দেন তো ভাই,
চোকলা টোকলা যা আছে সব, মানে আমরা এতদিন দেখেছি এরকম রসুনগুলো ছিলে তারপরে ফুড প্রসেসরে কুচি করা হইতো, এখন ছেলার কাজও food processor করতেছে।
কুচি করা হইতো ভাই, food processor করতেছে ভাই এখন।
এই জিনিসই লাগবে ভাই। আমি যদি চিচিঙ্গা কাটতে চাই, এই মেশিনে কি চিচিঙ্গা কাটতে পারবো?
দেন জি ভাই 100% ভাই সব কাটতে পারবেন ভাই।
গাজর কাটতে পারবো?
এই যে দেখেন আমি দেখা দিতেছি ভাই, এখন ফুড প্রসেসরের কাজ করবো আমরা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কি আলাদা food processor ব্লেড আছে?
এই যে ব্লেড আছে, এই যে ভাই ব্লেডটা লাগাই দিলাম।
আগে তো এরকম ছিল chopper, আর এখন food processor সহকারে।
এখন 6 in 1 ভাই, এটা 6 in 1।
আচ্ছা, চলেন ভিউয়ার্স, আমরা দেখে নেই এই মেশিনের কি কামাল।
এই যে দেখেন এখন এটা লাগাই দিলাম। এই যে দেখেন, এই যে ভাই করলা, এই যে দেখছেন করলা দিয়ে দিতেছি, দেখেন
হ্যাঁ, ওকে,
করলা নিচে গেছে গা ভাই, করলা নিচে গেছে গা, দেখছেন?
ওরে মেশিনের স্পিড ভাই,
এই দেন করলা নিচে গেছে গা,
কাটা শেষ।
শেষ ভাই।
কোথায় গেল একটু দেখি।
এই যে দেন কই গেছে করলা ভাই।
ভাই, আগে একটা জিনিস ছিল এই মেশিনে সবজি ঢুকতো না ঠিক মতো।
হ্যাঁ ভাই এটা এখন অনেক বড় করে নিয়ে আসছে কোম্পানি ভাই, এটা নিয়ামা ভাই।
এই যে দেখেন, ও মাই গড, অসাধারণ।
এই যে দেন কই গেছে গা, এই দেখেন ভাই করলা দেখছেন,
দেখেন এই এক একটা বিচি টিচি যা আছে, এখন একটা দোয়া দিবেন দেখবেন কিচ্ছু নাই।
কিচ্ছু নাই ভাই।
করলা খুব সুন্দর করে আপনারা কাটতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন শুধু করলা না ভাই।
ভাই, এই তো গেল স্লাইস, কুচির কাজ কি হবে এটা দিয়া?
এই যে কুচির কাছে এটা দিয়ে করুম ভাই।
ওকে,
এই যে ভাই একদম এই যে ব্লেডটা ঘুরাই দিচ্ছি ভাই এখন আমরা, একদম কুচি, একদম কুচি।
এটাকে কি ব্লেডটা ঘুরিয়ে দিতে হবে? এবার কুচি হবে। আচ্ছা, আপনি আমাকে এই দুটো গাজর কুচি করে দেখান।
গাজর, আরে ভাই গাজর তো এটা দিলেই মনে করেন শেষ।
হ্যাঁ
এই যে দিয়ে দিতেছি ভাই,
হ্যাঁ, 1 2 3 অ্যাকশন।
ওরে সর্বনাশ,
শেষ ভাই, কুচি শেষ,
শেষ, এক সেকেন্ডে শেষ।
কুচি শেষ। এই যে ভাই,
মাই গড, কি দেখাইলো রে ভাই রে বাইরে ভাই।
এই যে দেখেন কুচি ভাই, এই যে দেখেন, এই দিকে ডালে দেখেন, দেখছেন কুচি কুচি যে কি হইছে,
এই যে দেখেন কি জিনিস রে ভাই, সালাম ভাই দেখাইছে আজকে।
দেখছেন ভাই কুচি কুচি কারে কয়
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই মেশিনে?
ভাই? এটা আপনার নিয়ামা কোম্পানি ভাই, নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা 6 in 1, এটা food chopper বলা হয়, 6 in 1, 5 লিটার ভাই।
হ্যাঁ, একটা জিনিস দেখেন, অনেক সময় আছে ডিমের সাদা অংশটা নিব, কুসুমটা নিব না, এটার জন্য একটা চাকনি দিয়ে দিছে।
জি জি,
এরপর আপনি দেখেন আটার ডো বানাবেন, এটার জন্য একটা স্লাইসার দিয়ে দিছে।
ডো বানাবেন, হ্যাঁ আছে।
এরপরে রসুন ছিলার জন্য একটা, মাংস চপিং করার জন্য একটা।
এই যে রসুন ছিলার জন্য একটা, কিমা করার জন্য একটা, সালাদ মিক্স করার জন্য একটা ভাই।
অসাধারণ, চমৎকার ভাই।
ভাই এটার মোটর ওয়াটটা দেখবেন না ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, মেশিন দেখলাম হেভি পাওয়ারফুল,
এবং আমি আপনাকে বলি ভাই, এটা বলছিলাম সম্পূর্ণ Japanese 1200 watt metal Bush, মেটাল বুশের ভাই।
1200 watt. ওকে সালাম ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
এটা 100% কপার মোটর। এটা ভাই 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে ফুল।
হ্যাঁ,
এবং মোটরটা দেখছেন হ্যান্ডেল সহ 3টা স্পিড থাকবে ভাই।
এইটুকুই যা তেলেসমতি।
দামটা থাকবে একদম ধামাকা প্রাইস থাকবে 6 in 1।
হ্যাঁ, ইয়েস।
যারা 6 in 1 নিয়ামা এটা নেবেন এদের জন্য প্রাইস থাকবে মাত্র 3500 টাকা ভাই, একদম ফ্রি, ফ্রি ভাই, এক টাকাও না।
ডেলিভারি চার্জ কি ফ্রি আছে? অ্যাডভান্স লাগবে? ওকে,
সম্পূর্ণ প্রোডাক্ট আপনি বুঝে হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, এর আগে কোনো
সরাসরি আসতে চাইলে ঢাকার নিউ মার্কেট, এটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দোকান 130। এইরকম এক্সক্লুসিভ আইটেম সালাম ভাইয়ের কাছে পাওয়া যায়। এখন থেকে রসুনের হাতে ছিলতে হবে না, তরকারি আপনারা সালাদ বানাবেন কিংবা এরকম স্লাইস করবেন এক মেশিনে, কুচি করবেন এক মেশিনে, আটার দো করবেন এক মেশিনে, আপনি যদি কিমা বানান একই মেশিনে, 6 in 1 পেয়ে যাবেন সালাম ভাইয়ের কাছে।
এক মেশিনে, একই মেশিন 6 in 1,
দামও কম, মাত্র 3500, delivery charge free.
500, 3500 ভাই, Delivery charge free এবং ক্যাশ অন ডেলিভারি ভাই।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।